আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি। কবি কাজী নজরুল ইসলামের একটি ছড়া, নাম হলো আমি হব। হঠাৎ করে এই ছড়াটির কথা কেন বলছি? এটা কি স্রেফ একটি ছড়া আর কিচ্ছু নয়? যদি সাধারণ এবং স্বাভাবিকভাবে পড়ি তাহলে সেটা কেবল ছড়াই, কিন্তু যদি এর মানে বোঝার চেষ্টা করি কিংবা অন্তর্নিহিত তাৎপর্য বোঝার চেষ্টা করি তাহলে দেখবেন আপনার গা শিউরে উঠেছে। যতবারই এর অন্তর্নিহিত তাৎপর্য বোঝার চেষ্টা করেছি ঠিক ততবারই আমি বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছি। হতবাক হয়েছি এই কারণে যে কবি কাজী নজরুল ইসলাম যে কতখানি প্রগাঢ় চিন্তার অধিকারী ছিলেন, কত গভীর এবং দূরদর্শী চিন্তার অধিকারী ছিলেন, সেটা ভাবলে আমার গা শিউরে ওঠে। কেন বললাম এ কথা? আপনি স্বাভাবিকভাবে যখন ছড়াটি পড়বেন তখন সেটাকে ছড়াই মনে হবে, কারণ কবি কাজী নজরুল ইসলাম কোন সময়ের প্রেক্ষাপটে এই ছড়া লিখছেন সেটা ভেবে দেখা দরকার। এবং এটা আরো ভালোভাবে বোঝা যায় যখন এই ছড়ার শেষ চারটি লাইন আমরা পড়ি। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? কিংবা এর পরের যে চারটি লাইন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। আবার শুনি, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। এই যে সকালে ঘুম থেকে ওঠা এবং রাত পোহাবে, এটা কাকে ইঙ্গিত করছে? যে উপমহাদেশকে ব্রিটিশরা নানান রকম শোষণ এবং শাসনে নিপীড়নের জাতাকলে এই উপমহাদেশের মানুষদেরকে অতিষ্ঠ করে দিয়েছিল, সেখান থেকে একটি জাগরণের কথা বলছেন কবি কাজী নজরুল ইসলাম। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, অর্থাৎ এখন রাত চলছে, গভীর অমানিসা, তখনই সকাল হবে যখন আমরা জেগে উঠব। তাই জন্য বলা হচ্ছে তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। অতএব সকল বাধা, সকল বন্ধন এবং অন্যায়কে অগ্রাহ্য করে যখন ঘুম থেকে জাগতে পারবো, শির দ্বারা সোজা করে, মেরুদণ্ড সোজা করে যখন অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায় বলতে পারবো, তখনই সকাল আসবে। মানে ভাবলে অবাক লাগে না? কি সিম্বলিক, কি সাধারণ কথার ভেতর দিয়ে কি অসাধারণ মেসেজ, কি রূপক। কবি কাজী নজরুল ইসলাম সেরকম শিক্ষিত মানুষ নন, ডিগ্রিধারী মানুষ নন, ভাষা জ্ঞান, শব্দের প্রয়োগ, উপমা, রূপকার্থে ব্যবহৃত ছড়া, মানে মাইন্ড ব্লোয়িং।
আরও একদিন আরেকটি ছড়া নিয়ে কথা বলবো। কবিদেরকে এবং সাহিত্যিকদেরকে আমরা অনেক সময় মূল্যায়ন করতে চাই না, তাদের লেখাটাকে স্রেফ একটা লেখা কিংবা মস্তিষ্ক প্রসূত কিছু চিন্তা মনে করি, কিছু শব্দের খেলা মনে করি। কিন্তু এই খেলা যে কত বড় ব্যবধান গড়ে দিতে পারে, এই খরা খরা যে কতটা জাগ্র জাগরণের মেসেজ দিতে পারে তা আমরা জানি না। ভেবে দেখুন না, সুকান্তের কথাও ভাবুন না। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। সেটা কোন প্রেক্ষাপটে লিখে গিয়েছিলেন কতদিন আগে, সেটা এই সময়ের জন্যেও সমার্থক। ভেবে দেখুন, এত বছরের শোষণ এবং নিপীড়নের জাতাকল থেকে এই ছাত্র আন্দোলন কি চমৎকার একটি ব্যাপার তৈরি করল, আমাদেরকে মনে করিয়ে দিল, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। যখন সকল মায়ের ছেলেরা মাঠে নেমে গিয়েছে, তখনই আন্দোলন সফল হয়েছে। তখনই যেন সুকান্তের কথা কানে বাজে, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। মাথা নোয়ায়নি ছাত্র জনতা। দেশ গঠনের কাজে চলুন সবাই আরও একবার ঝাঁপিয়ে পড়ি, আরও একবার সবাই মিলে বিভাজন ভুলে ঐক্যের গান গেয়ে আমাদের এই বাংলাদেশকে চমৎকার একটি বাংলাদেশে, যাতে সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, সে কথার সফলতা থাকে। ধন্যবাদ সবাইকে।